সবাইকে ধন্যবাদ। আজকে একটা চমৎকার একটা টপিকস নিয়ে আসছি। চাপ কি অথবা চাপ বলতে কি বোঝো, এটা একটা সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ষষ্ঠ, সপ্তম, নবম শ্রেণীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে চাপ, চাপ হলো একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই বলা হয় চাপ। আসলে এটা গাণিতিকভাবে যদি আমরা প্রকাশ করি তাহলে এটা সহজে মনে রাখা যাবে। চাপে চাপকে পি দ্বারা প্রকাশ করা যায়, তাহলে এফ ডিভাইডেড এ। তাহলে এফ হলো বল আর এ হলো ক্ষেত্রফল। তাহলে আমরা বলতে পারি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। সবাই ক্লিয়ার তো নাকি? এখন আমাদের বলি চাপের একক কি, তাহলে চাপের একক হবে প্যাসকেল। চাপের একক প্যাসকেল। অন্যভাবে বলা যায় যে চাপের একক, বলের একক যদি নিউটন আর ক্ষেত্রফলের একক হলো মিটার স্কোয়ার, তাহলে আমরা এভাবে যদি আমরা যদি বলি তাহলে নিউটন পার মিটার স্কোয়ার। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।